আজকে আমরা যাচ্ছি Gaibandha য় Sundorgong এ অবস্থিত তিস্তা হরিপুর ব্রিজে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমার নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওটি পুরোটা সময় জুড়ে আমাদের সঙ্গে থাকবেন আশা করছি। রাস্তার সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা ছুটে চলেছি আজকে আমাদের গন্তব্যে। এই মুহূর্তে আমি যে জায়গাটিতে অবস্থান করছি এটা Gaibandha সদরের দারিয়াপুর হাট। আপনারা যারা এই পথ ব্যবহার করেন তারা অবশ্যই জানেন যে এই জায়গাটিতে সবসময়ই প্রায় জ্যাম থাকে। এর মাঝে আমরা চলে আসছি এখন ধর্মপুরে। তো ধর্মপুর থেকে হাতের ডান দিক দিয়ে যে রাস্তাটা গেছে এটা ধরে সোজা চলে গেলে আপনারা যেতে পারবেন হরিপুর ব্রিজে। আমরা অনেকটা কাছাকাছি চলে আসছি। আর এদিকের রাস্তাগুলো নতুন করা হয়েছে ব্রিজ উপলক্ষে। ব্রিজের যানবাহনগুলো মূলত এই রাস্তা দিয়ে বিভিন্ন দিকে যাবে। তো এই রাস্তাগুলো নতুন করে করা হয়েছে, অসাধারণ ছিল রাস্তাগুলো। আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে এদিকের পরিবেশটা আসলে কতটা সুন্দর। রাস্তার দুই পাশের সৌন্দর্য উপভোগ করতে করতে আপনারাও চলে আসতে পারেন এই ব্রিজটি দেখার জন্য। ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটি কন্টিনিউ করার জন্য। তো এতক্ষণ যেহেতু ভিডিওটি দেখে ফেলছেন, তো ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফাইনালি আমরা চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত গন্তব্য এই তিস্তার হরিপুর ব্রিজটিতে। তো ব্রিজের রঙের কাজ চলমান আছে। পরবর্তী ভিডিওতে আমি ব্রিজটির সম্পর্কে আপনাদেরকে আরও কিছু তথ্য দেব। তাই ঝটপট আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।